হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে একটি স্টাফ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনি আপনার মতো করে পারমিশন অপটিমাইজ করবেন। তো সেই জন্য প্রথমে আসবো ড্যাশবোর্ডে, তারপরে সেটিংস, সেটিংস থেকে স্টাফ, এড ইউজার, আপনি আপনার নতুন স্টাফের নাম দিলেন এবং ইমেইল অ্যাড্রেস এবং ফোন নাম্বার এখান থেকে দিয়ে দিতে পারবেন এবং পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ডটি ব্যবহার করে ওই নতুন স্টাফ আমাদের স্টোরে লগ ইন করবে। সেভ দেওয়ার পরপরই এইখানে নতুন স্টাফ এড হয়ে যাবে এবং আপনি নতুন স্টাফকে কি কি পারমিশন দিবেন এইখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এইখান থেকে সিলেক্ট করলে ধরেন উনি অর্ডার ম্যানেজমেন্টের স্ট্যাটাস আপডেট এবং অর্ডার ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করবেন। আপনি এইখান থেকে সিলেক্ট করে আপডেট বাটনে ক্লিক করলেই স্টাফ অ্যাকাউন্টের পারমিশন আপডেট হয়ে যাবে এবং ওই ইমেল আইডি এবং পাসওয়ার্ডের সাহায্যে আপনার স্টোরের অ্যাক্সেস, আপনার স্টোরে ওই স্টাফ আইডি এবং পাসওয়ার্ডের সাহায্যে আপনার স্টোরের অ্যাক্সেস করতে পারবে। সো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।